আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য আফতাবনগরে একটা দক্ষিণ পূর্ব মুখী সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ফ্ল্যাট ভিজিট করাতে নিয়ে এসেছি। এটা হচ্ছে আফতাবনগর এফ ব্লকে। এখানে ঢুকার সাথে সাথে আপনি পাচ্ছেন বিশাল ড্রয়িং কাম ডাইনিং রুম। এটা হচ্ছে ড্রয়িং রুম এবং এটা হচ্ছে dining room, drawing cum dining. এই পাশে আছে একটা চাইল্ড বেড, সাথে অ্যাটাচ টয়লেট এবং এই পাশে একটা রুম এবং বারান্দা আছে। এই দক্ষিণ পূর্ব কর্ণার, সাড়ে তিন কাঠার উপরে সিঙ্গেল ইউনিট, চল্লিশ ফিট এভিনিউ রোড এবং বিশ ফিট রোড পেয়েছে। এটা হচ্ছে কিচেন, কিচেনটাও অনেক সুন্দর। এটা হচ্ছে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমটা অনেক বড়। এই হচ্ছে মাস্টার বেডরুমের বারান্দা এবং মাস্টার টয়লেট। দেখেন, এটা হচ্ছে কর্নার, কর্নার প্লট। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম, এটার সাথেও একটা বারান্দা পাবেন। সেকেন্ড বেডরুম, সেকেন্ড বেডরুমের সাথেও একটা বারান্দা পাবেন। দক্ষিণমুখী দুইটা বারান্দা আর একটা বারান্দা উত্তরমুখী। Three bedroom, three bathroom, three বারান্দা, ড্রয়িং এবং ডাইনিং। এই সুন্দর ফ্ল্যাটটি আপনারা সরাসরি ভিজিট করতে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।